মানে এই যে বিনে খরচাতে তুমি বেরিয়ে এলে,
তার জন্যে তোমার সাথে কে এসেছে বলো? মা। মা এসেছে এবং তোমার গ্র্যান্ড প্যারেন্টস এসেছে, তাই মাকে এবং দাদুকে আমরা ডেকে নিচ্ছি। স্বাগতম স্বাগতম সুস্বাগতম, আনন্দম আনন্দম আনন্দম। আজকে এত সুন্দরভাবে আমাদের ওরা নিয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি আপনার চোখে জল, দাদুর চোখেও জল। আজকে আমি জিজ্ঞেস করব, দিল সে ডান্সের এই যে প্ল্যাটফর্ম, তাকে কিভাবে আপনি ধন্যবাদ জ্ঞাপন করবেন?
খুব সুন্দর লেগেছে এই প্রোগ্রামে এসে। আমার আমার মেয়ে খুব ছোটোবেলা থেকে পরিশ্রম করছে এখানে আসার জন্য, এইটা যে পেয়েছি খুব ধন্যবাদ।
আবেগকে ধরে রাখা যায় না, আর সেটার নামই তো বিশুদ্ধ ভালোবাসা। আশীর্বাদ বর্ষণ করছেন কিভাবে আপনি?
নমস্কার। ড্যান্স অনুষ্ঠান আমার নাতনিকে যে এখানে পৌঁছে দিয়েছে, সেজন্য আমি আমাদের কর্ণধার দীপক বাবুকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতে আমার নাতি যেন আরও উঁচু দিকে উঠতে পারে, সেজন্য আপনাদের আশীর্বাদ আমি কামনা করছি।
এর যে প্রোডাকশন এই প্ল্যাটফর্মটা তৈরি করেছে তার জন্য হ্যাটস অফ, ধন্যবাদ আপনাদেরকেও।
আপনারা নিজেও আশীর্বাদ করুন।
আগামী দিন আরো আরো ভালো হোক, তুমি আরো অনেক বড় হও। একদম একদম গুটি গুটি পায়ে এগিয়ে চলো, ভালো থাকবেন।
Thank you, thank you, thank you. এমন আবেগঘন মুহূর্ত নিয়ে আপনারা দেখছেন দিল সে ডান্স, আর বারবার দেখতে থাকুন। সঙ্গে আছে রাজু এবং সর্বাণী। এবার আসছে সেই কোয়েল দেবনাথ, নবদ্বীপ থেকে আসছে।